নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃষ রাশির মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ আপনার কেমন যেতে চলেছে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী বৃষ রাশি মানুষদের যে যে প্রশ্নগুলো আছে আপনি থেকে সবাই, বন্ধুরা বৃষ রাশি ব্যক্তিরা তো একজন নয়, পৃথিবীতে বহু মানুষ রয়েছে, তাই প্রশ্ন একাধিক থাকবে। কারো স্বাস্থ্য নিয়ে প্রশ্ন রয়েছে, তার কোনো শরীর খারাপ বা কোনো প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছেন, তো সে জায়গা থেকে সে কতটা রিলিফ পাবে এই মাসে। তার সঙ্গে সঙ্গে অনেকে চাকরির ক্ষেত্রে সমস্যা, চাকরি পরিবর্তন করতে চাইছে বা কোনো নতুন করে চাকরি পেতে চাইছে, তার জায়গায় কতটা আপনি সাকসেস পেতে চলেছেন। ফ্যামিলি লাইফ, তার সঙ্গে সঙ্গে অর্থের জায়গা কতটা ভালো হবে, সঞ্চয় কতটা ভালো করতে পারবে। বন্ধুরা ওভারঅল যদি দেখা যায় বৃষ রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশের এই মার্চ মাস কিন্তু অভূতপূর্ব চলতে চলেছে। তাই প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেতে পারবেন। আর দেখে ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও তার নোটিফিকেশন আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই আপনার মার্চ মাস শুরু হবে, আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে বৃহস্পতি, দ্বিতীয়ভাবে মঙ্গল, পঞ্চমে কেতু, দশমে থাকছে রবির সঙ্গে শনি, একাদশভাবে অবস্থান করে থাকবে রাহু, শুক্র, বুধ। বন্ধুরা গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায়, প্রথমে আসবো স্বাস্থ্য নিয়ে। আপনার স্বাস্থ্যটা কেমন যাচ্ছে এই মাসে? স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিককে না শুক্র, শুক্র আপনার একাদশভাবে অবস্থান করে আছে, একাদশভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করে থাকবে। শুক্রের পজিশন যথেষ্ট ভালো রয়েছে, তাই শুক্র যখন ভালো থাকছে, তারপরে আবার আপনার রাশিতে স্বয়ং বৃহস্পতির অবস্থান থাকছে, তো হেলথ নিয়ে কোনো সমস্যা নেই। আগে যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তো সে এই মাসে গিয়ে অনেকটা রিলিফও পেতে পারে বন্ধুরা। তাই আপনারা নির্দ্বিধায় এগোন, আপনাদের স্বাস্থ্য নিয়ে এই মাসে কোনো চাপ নেই। এরপরে আসবো শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। বন্ধুরা পঞ্চমে কে না কেতু বসে আছে, কেতু অবশ্যই পুরো মাসটাই থাকবে। তাহলে কেতুর এই অবস্থান পঞ্চমে, এটা কিন্তু শুভ নয়, কারণ কেতু আপনার মনটাকে ভ্রমিত করবে, আপনার মধ্যে আনস্যাটিসফ্যাকশন তৈরি করবেন। মানে আপনি যতটা পড়াশুনো করতে চাইছেন ঠিক মনের মতো না হওয়া, কোথাও না কোথাও গিয়ে একটা কিছুটা কমই লক্ষ্য করা যাবে এই সময়। আবার নতুন করে যদি কোনো অ্যাডমিশন নিতে যান, কোনো কলেজে আপনি ভর্তি হতে চাইছেন, বা আপনি কোনো এক্সামের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার কোনো ইন্টারভিউ আছে এই মাসে, তো সেই জায়গায় আপনাকে অনেকটা পড়াশুনোর দিকে তাগিদ বাড়াতে হবে। কারণ যদিও বুধের অবস্থান ঠিক আছে, বুধ নিচস্থ হলেও মীন রাশিতে সে কিন্তু স্বয়ং আবার পঞ্চম ভাবকে দেখছে, কারণ ভাবপতি ভাবকে দেখায় মানে ভাবের বৃদ্ধি পাঠায়। আবার আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি যাই বলি না কেন, সেও আপনার পঞ্চমকে দৃষ্টি দিচ্ছে। তার মানে এখানে আপনি নিজে থেকে অনেকটা চেষ্টা করবেন, আপনি ভালো হতে চেষ্টা করবেন, ভালো পড়াশুনো করতে চেষ্টা করবেন। কিছু ডাউননেস থাকলেও আপনার কিন্তু অনেকটা বেটারও ফল দিতে পারে। আপনাকে ধৈর্য ধরে এগোতে হবে, মনটাকে শান্ত রাখুন, দেখবেন আপনার অনেকটা ভালো ফল দেবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। পঞ্চমে কেতু, মানে পঞ্চম থেকে তো আমরা প্রেম ভালোবাসা, শিক্ষা, তার সঙ্গে সন্তান রিলেটেড প্রশ্ন আলোচনা করে থাকি। তো সেই জায়গায় পঞ্চমে কেতু থাকছে মানেই হচ্ছে প্রেমের ক্ষেত্রে আনস্যাটিসফ্যাকশন, প্রেমের ক্ষেত্রে অহেতুক সন্দেহ, প্রেমের ক্ষেত্রে ডাউটনেস বা দুজনের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে। আবার নিজে নিজেই সেটাকে ঠিক করা, অর্থাৎ আপনি আপনার ভুল বুঝতে পারবেন। আপনার পরে মনে হবে যে আমার এই কথাটা না বললেই ভালো হতো, বা এই ভাবনা চিন্তাটা আমার ভুল, এই জায়গাটাকে আপনাকে ধরতে হবে। অর্থাৎ এখানে আপনার কিছুটা সন্দেহ, কিছুটা ডাউটনেস থাকলেও সেই জায়গা থেকে বার হওয়ারও রাস্তা আপনি কিন্তু নিজে জানবেন। তো একটু সাবধানে, দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটাকে আলোচনার মাধ্যমে সমাধান করুন। অহেতুক সন্দেহ, আমি বারবার বলি যেটা অহেতুক সন্দেহ কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। সম্পর্কটা হয় ভালোবাসায়, সম্পর্কটা থাকে বিশ্বাসের উপরে। সেই জায়গায় কিন্তু কেতু আপনার কিছুটা সন্দেহ তৈরি করতে পারে, আপনাকে আগে থেকে সাবধান হতে হবে। এরপরে আসবো বিবাহ বা বিবাহিত জীবন। বন্ধুরা, বিবাহ বা বিবাহিত জীবন যাই বলি না কেন, সেটা বিচার করা যায় আপনার সপ্তম ভাব থেকে। সপ্তমের লর্ডকে না মঙ্গল। মঙ্গল আপনার রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করে থাকছে। দ্বিতীয় ভাব শুভ ভাব, দ্বিতীয় ভাবে অর্থের ভাব, দ্বিতীয় ভাব বাক, অর্থাৎ আপনার কথাবার্তার মাধ্যমে আপনি আপনার সম্পর্কটাকে আরো ভালো করার চেষ্টা করবেন। আপনার লাইফ পার্টনারের হেলথ, লাইফ পার্টনারকে নিয়ে কোথাও বাইরে যাওয়া এবং আর্থিক কোনো উন্নতি আর অর্থের জায়গাটাকে আরো ভালো করবে। অর্থাৎ আপনি কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা, কোনো জিনিস পারচেস করতে পারেন বাড়ির জন্য, সেটাও কিন্তু দেখা যেতে পারে। অর্থাৎ দুজনের মধ্যে কিছুটা হয়তো সমস্যা যদি আগে থেকে থাকে, সেই জায়গাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ রিলেশনশিপ এই সময়টা ভালো দেখাচ্ছে। এছাড়াও শুক্রের অবস্থান যেহেতু ভালো আছে, তো আপনার ক্ষেত্রে নতুন করে প্রেম ভালোবাসা বা সেখানে সম্পর্কে পড়া বা আপনি কোনো যোগাযোগ যদি আপনার অনেক দিন ধরে না হয়ে থাকে, হয়তো অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন, সেখানে আপনার কিন্তু যোগাযোগ ফাইনাল হতে পারে এই সময়। আপনাকে একটু ধৈর্য সহ এগোতে হবে। এরপরে আসবো যে বিষয়, সেটা হচ্ছে আপনার ভাগ্য। এক বন্ধুরা, ভাগ্য এই মাসটা কেমন দিচ্ছে, ফল কি পেতে পারেন ভাগ্য থেকে, বা আপনি কি করতে চাইছেন সেটাই কি ভাগ্য সাথ দেবে, এটাই হচ্ছে প্রশ্ন। তো বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ কে না শনি। শনি স্বয়ং দশমে অবস্থান করে থাকছে, ভাগ্যের সম্পদে, অর্থাৎ আপনার ক্ষেত্রে এখানে যেটা দেখাচ্ছে আপনার ভাগ্য কিন্তু এই মাস দারুণ যাবে বলা যায়। কারণ আপনার যে কোনো বিষয়ে হয়তো প্ল্যানিং যদি আপনি করে থাকেন, কোনো জিনিস কেনা, কারণ মঙ্গল ভালো আছে, আপনি প্রপার্টি ডিলিং করতে পারেন, প্রপার্টি নিয়ে আপনি সেভিংস করতে পারেন, আপনার অ্যাসেট করতে পারেন, ফ্ল্যাটের জন্য যোগ যোগ ভালো আছে, সেই জায়গায় আপনি ফ্ল্যাট ক্রয়ও করতে পারেন। বন্ধুরা, এই সময় যদি কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ, কোনো কোনো শুভ সিদ্ধান্ত নিতে চাইছেন, কোনো ব্যবসা শুভারম্ভ করতে চাইছেন, কোনো বাড়ি করতে চাইছেন, আপনার জন্য ভালো। এবং আগে কোনো সমস্যা থাকলে বা আপনি অনেকদিন ধরে কোনো ইনভেস্টের জায়গায় ভাবছেন যে কি ইনভেস্ট করা যায়, সেই জায়গা থেকেও কিন্তু এখন ভালো ফল দেবে। এবং বিশেষ করে শেয়ার মার্কেট, স্টক মার্কেটের দিকে আপনি যেতেই পারেন, কারণ একাদশে রাহু অবস্থান করে আছে, আপনার কিন্তু সেভিংসকে মজবুত করবে এবং ব্যাংক ব্যালেন্সের জায়গাটাকেও আরো ভালো করার চেষ্টা করবে। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকে, বর্তমান গোচর আমরা যেটা আলোচনা করে থাকি সবাই, এই যে রাশিফল বা লগ্নের ফল আমরা বর্তমান দিয়ে থাকি, সেটা কিন্তু গোচর বেসিসে, অর্থাৎ আপনার জন্মকালীন গ্রহের অবস্থানটাও কিন্তু একবার দেখা দরকার। কারণ সেখানে যদি শনি কোনো অশুভ জায়গায় অবস্থান করে থাকে, কোনো অশুভ গ্রহকে কানেক্ট করে থাকে, অশুভভাবে অবস্থান করে থাকে, সেই জায়গায় কিন্তু অনেকটা মিশ্র ফল দিয়ে থাকে। কিন্তু যদি আপনার দেখা যায় মেটাল চার্টে আপনার শনির অবস্থানগতভাবে খুব ভালো পজিশন আছে, স্বক্ষেত্রী, তুঙ্গক্ষেত্রী বা মিত্রক্ষেত্রে রয়েছে, কোনো অশুভ গ্রহের দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু আপনার এই সময় কিন্তু ভাগ্য একেবারে একদম নিঃসন্দেহে আপনি কিন্তু সাথ পাবেন। এরপরে আসবো কেরিয়ার। বন্ধুরা, কেরিয়ার বিচার করা হয় তো দশম ভাব থেকে, দশমে রাহু রয়েছে, শুক্র রয়েছে, আবার বুধও রয়েছে। বন্ধুরা, আপনার কেরিয়ারের জায়গায় এখানে যেটা কোনো চেঞ্জিং আপনি লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ আপনি যদি কোনো আপনি যদি কোনো জব চেষ্টা করেন এই সময়টা যেমন পেতে পারবেন, তেমনি আবার আপনি যে কোনো শুভ শুভ কর্মের জায়গা থেকে আপনি কোনো ভালো প্রমোশন বা আপনার কাজের তারিফ, হ্যাঁ, আপনি পেতে পারেন। আপনার কাজের উন্নতি এখানে ভালো দেখাচ্ছে। কর্ম রিলেটেড কোনো প্রশ্ন যদি থাকে, হ্যাঁ আমি এই সময় কি চাকরি পেতে পারি, অবশ্যই পেতে পারেন। তার সঙ্গে সঙ্গে কর্মের প্রমোশন বা কর্মের কোনো নিয়ে বাইরে চেঞ্জ করা, কোনো আবার নতুন করে আপনি চাকরি পরিবর্তন করতে চাইছেন, তো সেই জায়গা থেকে কিন্তু আপনাকে অনেকটা ভালো ফল দেবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থানটা অবশ্যই দেখা দরকার। তার সঙ্গে সঙ্গে আপনি আপনার আপনার নিজের ফল কিন্তু আপনি পেতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।